কার উপরে ফরজ? রোজা ফরজ বালেক পুরুষ, প্রত্যেক বালেক বালেক পুরুষ মহিলা, প্রাপ্ত বয়স্ক ছেলে হোক অথবা মেয়ে হোক, প্রাপ্ত বয়স্ক এটা আমরা জানি সীমা। ছেলেদের ক্ষেত্রে বারো বছরে হয়ে যায়, অনেকের তেরো চোদ্দ বছরে হয়ে যায়, অনেকের একটু আগেও হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে নয় বছর থেকে নিয়ে এর উপরে হয়, কারো দশ বছর, কারো এগারো বছরে হয়। তো যখন সে প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, বিভিন্ন আলামতের মাধ্যমে বোঝা যায় যে সে বুঝবান হয়ে গেছে, তখন তার জন্য রোজা রাখা ফরজ, সে রমজানে রোজা রাখতে হবে। রোজার নিয়ত করা, রোজার নিয়ত করা ফরজ, রোজার নিয়ত করা ফরজ। রোজা রাখা যেমন ফরজ বিধান, রোজার নিয়তও করতে হবে। আর নিয়তটাকে আরবিতে উচ্চারণ করতে হবে না বাংলাতে বলতে হবে না কিভাবে করতে হবে? নিয়তের ক্ষেত্রে সবচেয়ে বিশুদ্ধ কথা হলো মনে মনে ইচ্ছা করা, দৃঢ় সংকল্প করা যে আগামীকালকে রোজা রাখছি বা সাহারি খাইতেছি রোজা রাখার জন্য, এটার দ্বারাই নিয়ত হয়ে যায়। তবে আমরা ছোটবেলা বা অনেকে শুনতাম আরবিতে নিয়ত, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ছোটবেলা মুখস্থ করেছি, এটা জরুরি না বা হাদিসের সহিহ কিতাবে ওটা নাই এরকম শব্দগুলো। তো নিয়ত করা এটা হলো ফরজ, নিয়ত পড়া না, একটা হলো করা আর একটা হলো পড়া। মুখে বলা এটাকে বলে পড়া, অন্তরে করা এটাকে বলে করা। অন্তরের মাধ্যমে নিয়ত করা এটা ফরজ, নিয়ত করতে হবে, নিয়ত না করলে রোজা হবে না। রাতের নিয়ত রাতে করাই উত্তম, রাতের নিয়ত রাতে করাই উত্তম। সাহারি খাওয়ার আগে অথবা সাহারি খেয়ে ফজরের আগে আগে নিয়ত করতে পারলে ভালো, রাতে নিয়ত করতে পারলে এটা উত্তম। কেউ যদি রাতে নিয়ত করতে না পারে, রাতে নিয়ত করতে খেয়াল ছিল না, মূলত সাহারি খাওয়ার সময় নিয়ত থাকে সবারই যে আগামীকালকে রোজা রাখার জন্য সাহারি খাচ্ছি, তো এরপরও তার খেয়াল ছিল না, ঘুমের ধান্দায় খাইছে, কি খাইছে না খাইছে, আবার ঘুমাই গেছে, তো তার জন্য সুযোগ আছে, সে দিনের বেলা পরের দিন সূর্য হেলার আগ পর্যন্ত, সূর্য হেলার ঘন্টাখানেক আগ পর্যন্ত, অর্থাৎ জোহরের সময় শুরু হওয়ার ঘন্টাখানেক আগ পর্যন্ত সময় থাকবে, সে রোজার নিয়ত করতে পারবে। তাহলে আমরা বুঝতে পারলাম নিয়ত করা ফরজ, এটা রাতের বেলা করতে পারলে ভালো। যদি কেউ রাতে নিয়ত করতে না পারে তাহলে দিনের বেলা জোহরের আগে আগে ঘন্টাখানেক আগে সে নিয়ত করে নেবে। পুরো রমজান মাসের নিয়ত একসাথে করা যাবে কিনা? মনে করেন প্রথম দিন কিছু চালাক মনে করেন আজকে নিয়ত করলেন সারা বছর রোজা রাখবেন, না, এটা না, এভাবে করা যাবে না। প্রত্যেক দিন প্রত্যেক দিনের জন্য আলাদাভাবে নিয়ত করতে হবে। প্রত্যেক দিনের রোজা ফরজ, রোজার সাথে নিয়ত করাও ফরজ। তাহলে পুরো রমজানের নিয়ত একসাথে করা যাবে না, প্রতিদিনের নিয়ত আলাদা আলাদা করতে পারে হবে। রাতে নিয়ত করে ফেলেছেন, রাতে নিয়ত করার সময় হলো মনে করেন আগামীকালকে রোজা, আজকে সাহেরি খাবো, মনে করেন কথার কথা, তো আজকে মাগরিব থেকে নিয়ে পুরাটা রাত্র নিয়ত করার সময়, আজকে মাগরিব থেকে নিয়ে পুরাটা রাত্র নিয়ত করার সময়, তো এই রাত্র পুরাটা রাত্র যে কোনো সময় নিয়ত করতে পারি। নিয়ত করার পরেও খাবার খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। রাত্রে ঘুমের সময় নিয়ত করলাম আগামীকালকে রোজা রাখবো ইনশাআল্লাহ, তো আবার তিনটার দিকে চারটার দিকে ওইটা সাহারি খাইলাম, কোনো সমস্যা নাই, নিয়ত আমার ঠিক আছে। তাহলে রাতের বেলা যে কোনো এক সময় নিয়ত করলে নিয়ত হয়ে যাবে, এবং নিয়ত করার পরেও সাহারি খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। সাহারির সময় যতটুকু আছে এই সময় পর্যন্ত সাহারি খাওয়া যাবে, নিয়ত যে কোনো সময় করা যাবে।
নিয়তের সময় শুরু হয় কখন সেটা বললাম যে এই মাগরিবের সময় থেকে নিয়ে, সূর্য ডোবা থেকে নিয়ে পরের দিন ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সাহারির সময়, এটা তো উত্তম সময়, কিন্তু এরপরও দিনও থাকে সময়, যেটা একটু আগে বললাম যে জোহরের সময় হওয়ার আগ পর্যন্ত সময় থাকে। তারপরে সাহারি এবং ইফতারের ব্যাপারে কিছু মাসালা। সাহারি খাওয়ার বিধান কি? সাহারি খাওয়ার বিধান হলো সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন, সাহাবায়ে কেরাম খেয়েছেন, সুন্নাহ, এটা ফরজ না। কেউ যদি সাহারি না খাইলো তো এর দ্বারা সে গুনাহগার হবে না, রোজা ভেঙে যাবে বা রোজা হবে না এমনও না, বরং রোজা হয়ে যাবে। তবে একটা সুন্নাত ছেড়ে দিয়েছে, একটু সওয়াব কম হবে। সাহারি খাইলে একটু সওয়াব সওয়াব বেশি হইতো, বরকত বেশি হইতো, সাহারি না খাওয়ার কারণে বরকতটা হয় না, কিন্তু রোজা হয়ে যাবে। সুবহে সাদেকের কাছাকাছি সময় সাহারি খাওয়ার মোস্তাহাব সময় হলো সুবহে সাদেকের কাছাকাছি সময়, অর্থাৎ সাহারির সময় শেষ হওয়ার পাঁচ দশ মিনিট আগে খাবার শেষ করা, একেবারে অনেক আগে খাবার না খাওয়া। অনেকে শুরু রাত্রে খাবার খেয়ে ঘুমিয়ে যায়, মনে করে যে ঘুমায় যায়, পরে উঠতে পারি কি না পারি ঘুমাই গেলাম, এটা সুন্নাহর খেলাফ। সুন্নাহ হলো সাহারি খাওয়া শেষ রাত্রে, সাহারির সময় শেষ হওয়ার আগে পাঁচ দশ মিনিট আগে খাবারটা শেষ করা, এজন্য শেষ দিক দিয়ে খাবারটা খাওয়া, সাহারির সময় একটু বিলম্ব করে খাবারটা খাওয়া। তবে এত বিলম্ব করা যাবে না যে মুয়াজ্জিন সাহেব বলতেছেন সাহারির সময় শেষ হয়ে গেছে, সাহারির সময় শেষ হওয়ার আগেই খাবার শেষ করতে হবে। ইফতার, ইফতার একটু দেরি করে করা, ইফতার তাড়াতাড়ি করা, সাহারি দেরি করে করা আর ইফতার তাড়াতাড়ি করে। ইফতারের সময় হয়ে গেলে সাথে সাথে ইফতারি করে ফেলা। অনেকে মনে করে আগে মাগরিবের নামাজটা পড়ি তারপরে আস্তে আস্তে খামো, এটা সুন্নাহ বিরোধী কাজ। সুন্নাহ হলো মাগরিবের আগে আগে ইফতার করে ফেলা, ইফতারির সময় হলে দেরি না করা। ইফতারির সময় খেজুর দিয়ে ইফতার করা মুস্তাহাব, যেটা বলেছে হাদিসের মধ্যেও আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামও এই কাজটা করতেন, সাহারিতে ইফতার খাইতেন, তারপরে খেজুর খাইতেন, ইফতারের সময়ও খেজুর খাইতেন। তাহলে খেজুর দিয়ে ইফতার করা মুস্তাহাব। ইফতারের দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অনেকেই পারি, বিভিন্ন ক্যালেন্ডারে দেওয়া থাকে, এটা আমরা এখান থেকে শিখে নেব। কিছু কাজ আছে যে কাজগুলো করার কারণে রোজা কাফফারা আদায় করতে হয়, মানে রোজা ভেঙে যায় অনেক কারণে। এর মধ্যে কিছু কাজ আছে, এই কাজগুলা করার কারণে একটা রোজার কারণে আপনাকে ষাটটা রোজা রাখতে হবে একাধারে, মাঝখানে কোনো ভাঙা যাবে না। এবং যদি মাঝখানে কোনো কারণবশত উনষাটটা রোজা রাখার পরে একটা ভেঙে ফেলছেন, ষাটতম রোজা, তাহলে আগের উনষাটটা বাতিল বলে গণ্য হবে, নতুন করে আবার ষাটটা রাখতে হবে। এটা হলো রোজার কাফফারা। এটা যদি কেউ না পারে তাহলে আরেকটা সুযোগ আছে, সেটা হলো সে মিসকিনকে খাবার খাওয়াবে, ষাট জন মিসকিনকে খাবার খাওয়াই দেবে, তাহলে তার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। তাহলে মিসকিনকে খাবার খাওয়াইলেও রোজার কাফফারা হবে, অথবা সে একাধারে ষাট দিন রোজা রাখবে। তো কি কি কারণে কাফফারা দিতে হবে? এক নম্বর হলো ইচ্ছাকৃতভাবে যদি কেউ পানাহার করে, কিছু খেয়ে ফেলেছে ইচ্ছাকৃতভাবে, খাবার খাইছেন রোজা রেখা ইচ্ছাকৃতভাবে কিছু খাবার খেয়ে ফেললে তাহলে এর কারণে তাকে ষাটটা রোজা রাখতে হবে, কাফফারা দিতে হবে। অথবা বিবাহিত যারা আছেন স্ত্রী সহবাস যদি করে ফেলে দিনের বেলা, সেজন্য কাফফারা আদায় করতে হবে।
বিড়ি সিগারেট হুক্কা যাদের অভ্যাস আছে, অনেকে রমজান মাসে ছাড়তে পারে না, অনেকে ছাড়তে পারে আলহামদুলিল্লাহ, কিন্তু এটা যদি কেউ খেয়ে ফেলে এর দ্বারাও তাকে কাফফারা আদায় করতে হবে। রমজান মাসের দিনের বেলা কেউ যদি রোজা রাখলো, রোজা রাখার পরে বিড়ি সিগারেট হুক্কা এগুলো যদি কেউ সেবন করে ফেলে তাহলে এর দ্বারাও কাফফারা আদায় করতে হবে, রোজা ভেঙে যাবে। সুবে সাদিক হয়ে গেছে জানা সত্ত্বেও সুবে সাদেক হয়ে গেছে জানা সত্ত্বেও আজান শোনা যায়নি, এই অজুহাতে পানাহার করা। সাহারির সময় শেষ। দেখেন এখন আর আগের জমানার মতো আমাদেরকে চাঁদ দেখে আকাশ দেখে দেখে সময় নির্ধারণ করতে হয় না, অনেক সহজ হয়ে গিয়েছে, ঘরে ঘরে ক্যালেন্ডার পৌঁছে দেওয়া হয়েছে। তো ক্যালেন্ডারের মধ্যে যে সময়টা শেষ দেওয়া আছে সতর্কতামূলক এখানেই শেষ করে ফেলা সাহারি। আর যদিও দু এক মিনিট হাতে রাখা অনেক সময় ক্যালেন্ডারের সময় লেখা হয়, ক্যালেন্ডারে যে শেষ সময়টা দেওয়া হয় সতর্কতামূলক ওনারা দু এক মিনিট আগেই শেষ লেখে থাকেন, কিন্তু আমি আপনি সতর্কতা অবলম্বন করব, এই সময় শেষ করে ফেলবো। এই অজুহাত দিয়ে বসে থাকা যাবে না যে এখনো তো আজান শোনা যায় নাই, মুয়াজ্জিন সাহেব আজান দেখ তারপরে খাবার খাবো না, এভাবে বসা বসে থাকা যাবে না। সময় শেষ হলে সাথে সাথে সাহারি শেষ করতে হবে, আজানের জন্য বসে থাকা যাবে না। অনেক ক্ষেত্রে আজানটা মুয়াজ্জিন সাহেব যখন দিবেন ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায়, তখন যদি আপনি খাবার বন্ধ করেন দেখা যাবে রোজা ভেঙে গেছে, কারণ আপনার সময় আগে শেষ হয়ে গিয়েছিল। এর জন্য এই অবস্থায় যদি কেউ খাবার খায় তার রোজা ভেঙে গেছে এবং এর জন্য কাফফারা আদায় করতে হবে। কাফফারা আদায়ের নিয়ম যেটা বললাম, দুই মাস ধারাবাহিকভাবে রোজা রাখতে হবে। আর তবে এক্ষেত্রে মহিলাদের জন্য একটু ছাড় আছে, মা বোনেরা যারা দুই মাস তারা একাধারে রোজা রাখতে পারবেন না, সাধারণত প্রাপ্তবয়স্ক মা বোনেরা তাদের অসুস্থতা আছে, তাদের জন্য ছাড় আছে। তাদের যখন অসুস্থতা শুরু হয়ে যাবে, মাসিক শুরু হয়ে যাবে, এই দিনগুলোতে তাদের জন্য ছাড় আছে। এই মাসিক শেষ হলে আবার রোজা রাখা শুরু করবেন, তাদের জন্য নতুন করে আবার ষাটটা রাখতে হবে না। বিশটা রাখছে, দশটা রাখছে, তারপরে মাসিক শুরু হয়েছে, ঠিক আছে, এরপরে মাসিক শেষ হওয়ার পরে আবার রোজা এগারোটা থেকে গণনা শুরু করবেন বা একুশটা থেকে গণনা শুরু করবেন, আগে যেগুলো রেখেছে সেগুলো হিসাবে ধরা হবে। শুধু কাজা, কিছু কারণে রোজা ভেঙে যায়, এই কারণে শুধু কাজা একটার জন্য একটা রাখলে হয়ে যাবে। সেগুলা কি? এক নম্বর হলো উজু গোসলে, উজু করতেছেন অথবা গোসল করতেছেন, এই অবস্থায় যদি মুখের মধ্যে পানি ঢুকে যায়, কুলি করার সময় মুখের ভিতরে পানি গেছে, নাকে পানি দেওয়ার সময় নাকের ভিতরে গলার ভিতরে পানি চলে গেছে, তাহলে এর দ্বারা রোজা ভেঙে যাবে। তবে এর জন্য ষাটটা রাখতে হবে না, পরবর্তীতে একটা রাখলেই হয়ে যাবে, কিন্তু এর দ্বারা রোজা ভেঙে যাবে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু ওজুর সময় গড়গড়া করা, তারপরে গোসলের সময় গড়গড়া করা, নাকে ভালোভাবে পানি দেওয়া সুন্নত অন্য সময়ের জন্য, কিন্তু রমজান মাসে না। রমজান মাসে গড়গড়া করে কুলি করবো না, নাকে পানি দেওয়ার ক্ষেত্রেও খুব সতর্কতা অবলম্বন করব। তারপরে যা সাধারণত আহারযোগ্য নয়, খাবার সাধারণত খাবার না, এই জিনিসগুলো অনেক সময় খেয়ে ফেলছেন, মনের বলে মুখে দিচ্ছেন, চাবাইতেছেন, এই মুখের ভিতরে চলে গেছে। অনেক সময় দুষ্টামি করা বা যে কোনো কারণে মুখে একটা জিনিস চাবাইতেছেন, এটা খাবারের জিনিস না, কিন্তু মুখের ভিতরে চলে গেছে, তো এর দ্বারাও আপনার রোজা ভেঙে গেছে। এটা কাজা আদায় করতে হবে, এর জন্য একটার জন্য একটাই রাখতে হবে, পরবর্তীতে এর জন্য সেটা রাখতে হবে না।
দাঁত থেকে রক্ত বের হয়েছে, রক্তের ভাগ থুতুর সমান অথবা বেশি। দাঁত থেকে রক্ত বের হওয়ার পরে রক্তটা থুতুর সমান বা এর চাইতে বেশি যদি হয়ে থাকে তাহলে এটা যদি আপনি গিলে ফেলেন রোজা ভেঙে যাবে। এর জন্য পরবর্তীতে একটা রোজা রাখতে হবে। অনেক সময় রক্ত আসে দাঁতের মধ্যে, তো মুখে যদি রক্ত আসে রক্তটা ফেলে দিবেন থুতু দিয়ে। প্রাপ্তবয়স্ক যারা আছে, যুবক ভাইয়েরা এবং অন্যান্যরা, তাদের জন্য এই মাসালা। কোনো কারণে আমরা এটা ইংরেজি ভাষা বললে মাস্টারবেশন বলতে পারি, বাংলাতে হাতের কাজ বা অন্যজনে অনেক রকম বলতে পারি। এটা যদি হয়ে থাকে, করে থাকে, তাহলে এর দ্বারা রোজা ভেঙে যাবে। এটার জন্য একটা রোজার জন্য একটা রোজাই রাখতে হবে। প্রাপ্তবয়স্ক যারা আছে, আমরা বুঝে ফেলেছি মাসালাটা, এর জন্য একটা রোজা পরবর্তীতে রাখতে হবে। তবে এটা অত্যন্ত মারাত্মক একটি গুনাহের কাজ। বিশেষ করে যুবক ভাইদের কাছে অনুরোধ থাকবে এই গুনাহ থেকে বেঁচে থাকা চাই। বমি আসার পর ইচ্ছাকৃতভাবে গিলে ফেললে, বমি আসছে তো এটা বমি আসার পরে সাথে সাথে ফালাই দিবেন। বমি আসলে গিলে ফেলবেন না, যে যদি বমি করে আবার রোজা ভেঙে যায় না, বমি হলে বমি ফেলে দেবেন, এটার দ্বারা রোজা ভাঙবে না। কিন্তু যদি গিলে ফেলে কেউ তাহলে রোজা ভেঙে যাবে। বমি আসছিল কিন্তু না ফেলায় কি করছে, গিলে ফেলছে, তো গিলে ফেলার কারণে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে একটা রোজা কাজা করতে হবে। হ্যাঁ, তারপরে রোজা অবস্থায় যদি মাসিক শুরু হয়ে যায়, মা বোনদের যে অসুস্থতার কথা বললাম, রোজা রাখছিলেন সকালবেলা কিন্তু ওনার পরবর্তীতে এই সমস্যা দেখা দিয়েছে, উনি রোজা ভেঙে ফেলবেন। পরবর্তীতে যতদিন অসুস্থ ছিলেন ততদিনের রোজা রাখবেন, সাত দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, যার যে কদিন থাকে এই কদিনের জন্য পরবর্তীতে রোজা কাজা করবেন, কিন্তু এই রোজা তখন আর রাখবেন না, অসুস্থতার সময় উনি রোজা রাখবেন না। অসুস্থতা বলতে যেটা বিশেষ অসুস্থতা, এটা বলছি, সাধারণ কোনো অসুস্থতা না, যেটা মা বোনদের জন্যই বিশেষ। পেটের এমন ক্ষতে ওষুধ লাগানো, পেটের মধ্যে এমন জায়গা বা বিভিন্নভাবে গলার মাধ্যমে ওষুধ পৌঁছানো যেটা পেটের ভিতরে পৌঁছে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। ওষুধ পৌঁছালে পেটের ভিতরে যদি ওষুধ পৌঁছে যায়, এই ওষুধটা পেটে যাওয়ার কারণে রোজা ভেঙে যাবে এবং একটার জন্য একটাই রাখতে হবে পরবর্তীতে। নাকে ওষুধ বা পানি দিলে, যেটা বললাম অজুর সময় নাকে পানি গেলে যেহেতু ওজু ভেঙে যায়, ঠিক তদ্রূপ নাকে যদি কেউ ড্রপ ব্যবহার করে, ওষুধ ব্যবহার করে, এর দ্বারাও রোজা ভেঙে যাবে। তাহলে চোখে অথবা কানে যদি ড্রপ ব্যবহার করে এর দ্বারা রোজা ভাঙবে না। চোখে অথবা কানে, চোখে বা কানে ড্রপ ব্যবহার করা যাবে, কিন্তু নাকে ড্রপ ব্যবহার করা যাবে না। বুঝলাম তো মাসালাটা? নাকে ড্রপ ব্যবহার করলে মুখে চলে যায়, গলায় চলে যায়। আর চোখে যদি কেউ ড্রপ ব্যবহার করতে চায় করতে পারবে, এর দ্বারা রোজা ভাঙবে না, কিন্তু নাকে ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। মলদ্বারের ভিতর ওষুধ বা পানি বা ইত্যাদি গেলে, ডোজ বা বিভিন্ন সময় এই মলদ্বার দিয়ে ব্যবহার করতে হয় কোনো ওষুধ, তো এর দ্বারাও রোজা ভেঙে যাবে। মলদ্বারে কোনো ওষুধ ব্যবহার করলে বা রোজ ব্যবহার করলে বা পানি গেলে সে এর কারণে রোজা ভেঙে যাবে, একটার জন্য পরবর্তীতে একটাই রাখতে হবে। ইফতারের সময় হয়ে গেছে মনে করে আগে যদি কেউ ইফতার করে ফেলে, মনে করেন যে সূর্য ডুবে যাইতেছে ইফতার করে ফেলছে, বা অন্য কোথাও মাইকের আওয়াজ শুনছে, হঠাৎ করে অনেক জায়গায় মাইকের আওয়াজ আগেই শুরু করে দেয়, এরা মনে করে রোজার সময় ইফতারের সময় হয়ে গেছে, কেউ যদি ইফতার করে ফেলছে রোজা ভেঙে গেছে, এই অজুহাত দেওয়া যাবে না, ভুল হয়ে গেছে না, এখানে ভুল গ্রহণযোগ্য না, এটার কারণে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে আরেকটা রোজা রাখতে হবে।
যেসব কারণে রোজা ভাঙে না, এরকম কিছু কথা এখন বলবো যেগুলোর কারণে রোজা ভাঙে না, কিন্তু আমরা মনে করি রোজা ভেঙে গেছে। সেগুলো কি? রোজার কথা ভুলে গিয়ে পানাহার করে ফেললে, মনে নাই রোজাতে আছেন আজকে, ইচ্ছা মতো খাবার খাইছেন দোকানে গিয়ে বা বাড়িতে গিয়ে, তাহলে এর দ্বারা রোজা ভাঙবে না। বুঝলাম মাসালাটা? যদি মনে থাকে তাহলে তো রোজা ভেঙে যাবে এবং এর জন্য কাফারা দিতে হবে ইচ্ছাকৃতভাবে খাবার খাইলে। ভুলে কেউ খাবার খেয়ে ফেলছে, ভুলে রোজা রাখছে যে এটা তার মনে ছিল না, মনের ভুলে যদি কেউ খাবার খেয়ে ফেলে বা পানি খেয়ে ফেলে, পানি পান করে ফেলে, এর দ্বারা তার রোজা ভাঙবে না, এর জন্য কাজা কাফারা কোনোটা লাগবে না। সে মনে হওয়ার সত্ত্বে, মনে হওয়ার সময় সাথে সাথে পানি বা খাবার মুখ থেকে ফেলে দিবে, আর খাবে না এবং সারাদিন রোজা রাখবে, এটা তার কোনো গুনাহের কারণ হবে না। চোখে ওষুধ বা সুরমা লাগালে, যেটা বললাম চোখে ড্রপ দেওয়া যাবে, তো সুরমাও লাগাতে পারবেন, এ ধরনের কারণে রোজা ভাঙবে না। রাতে স্ত্রীর সাথে মেলামেশা করলে রোজা ভাঙবে না। সুবহে সাদেকের আগে গোসল না করলে, অনেকে গোসল ফরজ হয়েছে রাতের বেলা, অনেকে আবার এটা মনে করে থাকে রাতের বেলা মনে হয় যে থাকা যাবে না, না, রাতের বেলা স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে। এবং গোসল ফরজ হওয়ার পরে কেউ যদি গোসল ফরজ হওয়ার আগেই সাহারি খেয়ে ফেলে, তাতেও রোজার কোনো সমস্যা হবে না। তবে এটা উচিত না, উচিত হলো পাক পবিত্র অবস্থায় সাহারি খাওয়া এবং যথাসময় বিলম্ব না করা। কেউ যদি বিলম্ব করলো, সময় নাই হুজুর মাত্র দশ মিনিট আছে, এখন গোসল করতে গেলে সময় শেষ হয়ে যাবে, তো গোসল না করে খাবারটা খেয়ে ফেলছেন, কোনো সমস্যা নাই, রোজার কোনো ক্ষতি হবে না। খাবার খাওয়ার পরে গোসল করে তারপরে নামাজ পড়বেন। হ্যাঁ, এই মাসালায় আরেকটা, স্ত্রীর সাথে মেলামেশা, এটা যদি এই মেলামেশা না, স্বাভাবিকভাবে যারা বিবাহিত পুরুষ আছেন মাসালা জানা দরকার, স্ত্রীর সাথে কথাবার্তা বলার সময় স্পর্শ করেছেন বিভিন্ন জায়গা, এর দ্বারা রোজা ভাঙবে না, এর দ্বারা রোজা ভাঙবে না। তবে যুবক যারা আছে তাদের জন্য হাদিসে নিষেধ এসেছে, তারা একটু দূরত্ব বজায় রাখবেন, কারণ অনেক সময় মনে কামভাব সৃষ্টি হবে, রোজার ব্যাঘাত ঘটতে পারে, এজন্য সতর্কতা অবলম্বন করা যায়। তবে কেউ যদি ধরে ফেলে, স্পর্শ করে ফেলে, এর দ্বারা রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃত বমি হলে অথবা তা নিজে নিজে ভিতরে চলে গেলে, আগেই বলছিলাম বমি যদি আয়সা ভিতরে চলে যায় রোজা ভাঙবে না, অথবা বমি অনিচ্ছাকৃত হয়েছে, বমি হইলেও রোজা ভাঙবে না, কিন্তু ইচ্ছাকৃতভাবে বমি হওয়ার পরে কেউ গিলে ফেললো ইচ্ছাকৃত, এর কারণে আবার রোজা ভেঙে যাবে। শরীরে বা মাথায় তেল ব্যবহার করলে, শরীরে বা মাথায় তেল ব্যবহার করলে, অনেকে রমজান মাসে তেল ব্যবহার করতে পারবে কিনা এটা জিজ্ঞাসা করে অনেক সময়, তো তেল ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই। উপরে শরীরের বাহ্যিকভাবে যে কোনো ওষুধ ব্যবহার করা যাবে, ভিতরে না গেলেই হলো, এতে কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না। মশা, মাছি, কীটপতঙ্গ ইত্যাদি অনেক সময় অনিচ্ছাকৃতভাবে গলায় ঢুকে যায়, নামাজ পড়ানোর সময় একদিন আমার মশা মুখের ভিতরে চলে গেছে, তো অনেক সময় এরকম হয়ে থাকে, মুখের ভিতরে মশা চলে যায়, এর দ্বারা রোজা ভাঙবে না। মশা, মাছি বা কীটপতঙ্গ অথবা ধুলাবালি রাস্তাতে চলতেছেন, মুখে নাকে চলে যায়, মুখের ভিতরে নাকের ভিতরে, এর দ্বারা রোজা ভাঙবে না। ধুলাবালিও গলার ভিতরে চলে গেলে রোজা ভাঙবে না। স্বপ্নদোষ হলে, দিনের বেলা ঘুমাইছে প্রাপ্তবয়স্ক পুরুষ, স্বপ্নদোষ হয়েছে, এর দ্বারা রোজা ভাঙবে না। এটার এটার কথাও অনেকে জিজ্ঞাসা করে থাকে, হুজুর এরকম হলে রোজা ভাঙবে কিনা? না, ভাঙবে না, দিনের বেলা ঘুমানোর কারণে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। সিঙ্গা লাগালে, সিঙ্গা লাগানোর দ্বারাও রোজা ভাঙবে না। সিঙ্গা এটা অনেকে বুঝতে নাও পারে, মুরব্বীরা বুঝবে, সিঙ্গা লাগানোর দ্বারা রোজা ভাঙবে না। তবে দুর্বল হয়ে যায় অনেক সময়, এজন্য রমজানের রোজা অবস্থায় না লাগানো ভালো। যদি দুর্বল হয়ে যায় না লাগানো ভালো, আর যদি লাগায় কেউ সিঙ্গা, এর দ্বারা রোজা ভাঙবে না।
চোখে পানি, চোখের পানি মোনাজাত করছেন অথবা কাঁদছেন যে কোনো কারণে, কান্দার কারণে চোখের পানি অনেক সময় এইভাবে আস্তে আস্তে মুখে চলে যায়। তো চোখের পানি যদি মুখে চলে যায়, এটা ঢোক গিলে গলার ভিতরে না নেওয়া, মুখে চলে যাওয়ার পরে থুতু দিয়ে ফেলে দেওয়া। মুখে যাওয়ার পরে রোজা ভাঙবে না, যদি কেউ ইচ্ছাকৃতভাবে আবার গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে। তারপরে অচেতন বা অজ্ঞান হয়ে গেলে এর দ্বারাও রোজা ভাঙবে না, বেহুশ হয়ে গেছে তো বেহুশ হলে রোজা ভাঙবে না। এ পরিমাণ রক্ত দেওয়ার দ্বারা রোজা ভাঙবে না। রোজা অনেক সময় রক্ত দেয়, রোজা রেখে রক্ত দিতে হয়, অসুস্থ আছে অনেকে রক্ত দিতে হয়, তাহলে রোজা অবস্থায় রক্ত দেওয়া যাবে, রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভাঙবে না। তবে যদি রক্ত দেওয়ার কারণে শরীর দুর্বল হয়ে যায়, আপনি জানেন এক ব্যাগ রক্ত দিলে আমার শরীর অনেক দুর্বল হয়ে যাবে, রোজা রাখতে পারবো না, তাহলে এক্ষেত্রে রোজা অবস্থায় রক্ত দিবেন না। স্বাভাবিক পুরুষ যারা আছে অনেকেই দুর্বল হয় না, এক ব্যাগ রক্ত দেওয়ার পরও স্বাভাবিক থাকে, তো তারা রক্ত দিবেন, কোনো সমস্যা নাই, রোজা অবস্থায় রক্ত দিলেও রোজা ভাঙবে না। তারাবি নামাজ না পড়লে রোজা হবে কিনা? অনেকে বলে আশা হুজুর তারাবি নামাজ না পড়লে রোজা হবে কিনা? তারাবি নামাজ পড়বেন না কেন? তারাবি অবশ্যই পড়বেন, গুরুত্বপূর্ণ আমল, ফজিলতপূর্ণ আমল। তবে তারাবি নামাজ না পড়লে রোজা হবে না এমনটা না। কেউ একদিন তারাবি পড়তে পারছে না তাহলে কি রোজা বাদ? রোজা বাদ না, রোজার জায়গায় রোজা আছে। তারাবি পড়েন না, একটা সুন্নাত আপনি তরক করেছেন। আরও কিছু কাজ আছে যেগুলো অনুমতি রয়েছে, যাদের জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে, কারা কারা রোজা ভাঙতে পারবে এরকম কিছু বিধান আছে। মুসাফির ব্যক্তি যিনি আটচল্লিশ মাইল সফরের নিয়ত করে ঘর থেকে বের হয়েছেন, মুসাফির আছেন, তো মুসাফির ব্যক্তি রাস্তায় থাকা অবস্থায় বা উনি সফররত অবস্থায় উনি রোজা ভাঙতে পারবেন, পরবর্তীতে সে রোজাগুলা কাজা করে নেবেন। কষ্টকর যদি না হয় রোজা রাখতে পারলে উত্তম, তবে কষ্টকর মনে করলে ভেঙে ফেলবেন, ওনার জন্য অনুমতি আছে। তারপরে মহিলা যারা, এটা একটু আগে বলছিলাম, মাসিক শুরু হলে ওনারা রোজা রাখবেন না, ওনাদের জন্য না রাখার অনুমতি আছে। তবে ওষুধ খেয়ে অনেক সময় মা বোনেরা বন্ধ রাখেন, মাসিক বন্ধ রাখেন, এটা উচিত না, এটা শরীরের জন্য ক্ষতিকর। আর শরীরের জন্য যেটা ক্ষতিকর শরীয়ত এটাকে অনুমোদন করে না, এজন্য এটা করবো না, ওষুধ খেয়ে বন্ধ রাখবেন না মা বোনেরা, স্বাভাবিক অবস্থায় থাকতে দেন, যতদিন অসুস্থ থাকার থাকবেন, রোজা রাখবেন না, পরবর্তীতে এগুলা কাজা করে নেবেন। দিনের বেলা সুস্থ হয়ে গেলে, হ্যাঁ মহিলা যদি দিনের বেলা সুস্থ হয়ে গেছে আজকে শেষ, তো এই অবস্থা বাকি দিন না খেয়ে থাকবেন রমজানের সম্মানার্থে। এ রোজাটা হবে এমন না, বরং বাকি দিন না খেয়ে উনি পুরোটা দিন শেষ করবেন, পরে সুস্থ হওয়ার পরে এরপর থেকে রোজা রাখবেন। গুরুতর অসুস্থ ব্যক্তি, সাধারণত এরকম অসুস্থ যে রোজা রাখা ডাক্তার নিষেধ করেছেন যে রোজা রাখলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, মারাত্মক ক্ষতি হতে পারে, তাহলে উনি রোজা ভাঙতে পারবেন। সাধারণত আমাদের গ্যাস্ট্রিক বা ডায়াবেটিস বিভিন্ন কারণে আমরা রোজা ভেঙে ফেলি, এটা করা যাবে না। একেবারে যদি অসুস্থতা বড় ধরনের হয়ে থাকে তাহলে রোজা ভাঙতে পারবেন। গর্ভবতী মা বোনেরা যদি রোজা রাখার কারণে বাচ্চার কিংবা নিজের প্রাণহানির আশঙ্কা করেন অথবা অনেক বড় ক্ষতি হয়ে যাবে ডাক্তার বলেছে, তাহলে গর্ভবতী মা বোনেরাও রোজা ভাঙতে পারবেন, অনুমতি আছে, তবে পরবর্তীতে রোজা কাজা করে নিতে হবে।
দুগ্ধ দানকারিনী মা বোনেরা বাচ্চাদেরকে দুধ পান করান, তো ওনারাও যদি মনে করেন যে রোজা রাখার কারণে বাচ্চা দুধ পাবে না বা অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাহলে ওনাদের জন্য অনুমতি আছে। বাচ্চা এখন অন্য খাবার অভ্যস্ত না, তাহলে উনি রোজা ভাঙতে পারেন। যদি বাচ্চা অন্য খাবার অভ্যস্ত হয় রোজা ভাঙবেন না, বাচ্চাকে একটু কষ্ট হলেও অন্য খাবার খাওয়াবেন। দুর্বল বৃদ্ধ ব্যক্তি যারা বয়স্ক আছে, অনেকের মা বাবা আছে ঘরে, দাদা দাদি আছে, ওনারা রোজা রাখার মতো শক্তি নাই বা ভবিষ্যতে যে আবার শক্তি ফিরে আসবে এরকম আশা নাই, তো ওনারাও রোজা ভাঙতে পারবেন, অনুমতি আছে। তবে ওনাদের জন্য একটু মাসআলা ব্যতিক্রম, ওনারা যতটা রোজা ভাঙবেন পরবর্তীতে তা রাখতে পারবেন না, তো ওনারা কাফফারা দিবেন, ফিদিয়া দিবেন। প্রত্যেকটা রোজার জন্য ওনারা সদকায়ে ফিতরের পরিমাণ ফিদিয়া দিয়ে দিবেন। সদকায়ে ফিতরের টাকা কতটুকু দিয়ে আমরা পৌনে দুইশের গম, পৌনে দুইশের গমের দাম যতটুকু অত টাকা একটা রোজার বিনিময়ে পরবর্তীতে মিসকিনকে দিয়ে দেব। মনে করেন আজকে এই বছর তিরিশটা রোজা রাখতে পারে নাই আমার মা অসুস্থতার কারণে, তাহলে এই তিরিশটা রোজার বিনিময়ে তিরিশ জন মিসকিনকে খাবার দেব। টাকা দিলে পৌনে দুইশের গম একদিনের জন্য হিসাব করব, তাহলে তিরিশ দিন তিরিশ গুণ পৌনে দুইশের গমের টাকা যত টাকা হয় এটা দিয়ে দেব। তারপরে মাকরু, কিছু কাজ আছে রোজা অবস্থায় করা মাকরু। এর মধ্যে একটা হলো এই যে কাজ করলে খুব দুর্বল হয়ে যায়। আমার আমাদের এখানে যারা আছে যুবক ভাইরা অনেক খেলাধুলা করি রমজান মাসে, এটা করবো না। রমজান মাসে অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করার কারণে শরীর দুর্বল হয়ে যায়, বিকেলবেলা এসে খাবার শুরু করে দেয়। তো এই অবস্থা করবো না আমরা। যে কাজ করলে শরীর দুর্বল হয়ে যায় এটা করা যাবে না, একটু সতর্ক থাকতে হবে। এর দ্বারা রোজা মাকরু হয়ে যায়। মাকরু যেগুলো এগুলো আমরা করবো না, এগুলো দ্বারা রোজা ভাঙে না কিন্তু সওয়াব কমে যায়। গীবত করা, মিথ্যা কথা বলা, গালিগালাজ করা, রোজা রেখে মিথ্যা কথা বলা, গীবত করা, গালিগালাজ করা, এর দ্বারাও রোজা মাকরু হয়ে যায়, এই কাজগুলো করা যাবে না। তারপরে কিছু কাজ আছে মাকরু না, প্রয়োজনে তরকারি লবণ দেখা, মা বোনের অনেক সময় তরকারি লবণ দেখতে হয় বাধ্য হয়ে, এটা প্রয়োজনে করতে পারবেন, এর দ্বারা রোজা ভাঙবে না, তবে থুতু দিয়ে ফেলে দিবেন। সুগন্ধি ব্যবহার করা, আতর, সুগন্ধি, সেন্ট, পারফিউম জাতীয় জিনিস যেগুলো যায় যেগুলো ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই, মাকরু হবে না, না জায়েজ হবে না, রোজা ভাঙবে না। মেসওয়াক করা কোনো সমস্যা নাই। তবে ব্রাশ করে থাকে অনেক মা বোনেরা বা আমরা অনেকেই ব্রাশ করে থাকি, রোজা অবস্থায় ব্রাশ করবো না, রোজা অবস্থায় ব্রাশ করবো না, এটা অনুচিত কাজ, মাকরু লেখে থাকে অনেক কিতাবে, কারণ রোজা অবস্থায় এটা ব্রাশ করলে একটা মিষ্টতা মুখে অনুভব হয়। ব্রাশ করবো না, বরং মেসওয়াক করবো, গাছে ডাল দিয়ে মেসওয়াক করা যাবে। ইনজেকশন নিলে রমজানে রোজা অবস্থায় নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এবং ডায়াবেটিসের রোগী বা বিভিন্ন কারণে ইনসুলিন নিতে হয়, টিকা দিতে হয়, এগুলো করা যাবে, এর দ্বারা রোজা ভাঙবে না, কোনো সমস্যা নাই। নখ কাটা, চুল কাটা, অনেকে বলে থাকে ওদের নখ কাটা যাবে কিনা রোজার মাসে, কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। নখ কাটলেও রোজা ভাঙবে না, চুল কাটলেও রোজা ভাঙবে না, মোচ কাটলেও রোজা ভাঙবে না। স্যালাইন এগুলা নেওয়া থাকে অনেক সময় বা অসুস্থতার কারণে স্যালাইন নিতে চাইলে স্যালাইনও নেওয়া যাবে, সমস্যা নাই, রোজা ভাঙবে না। ডায়ালিস করে থাকে, অনেক অসুস্থতা আছে, ডায়ালিস করা, রক্ত বের করে আবার ভিতরে ঢুকানো হয়, এর দ্বারাও রোজা ভাঙবে না, এগুলো করা যাবে। আর অনেক মাসআলা মাসাইল আছে যেগুলো এখন আপনাদের মনের ভিতরে আছে, তো পরবর্তীতে ইনশাআল্লাহ জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।